সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে যে ধর্মটি চলছে, সেই ধর্ম প্রচার করে চলেছেন শিয়া মুসলমানদের মুজতাহিদ এবং ইমাম সমাজ, সালাফি মুসলমানদের শেখ সমাজ, সুন্নি মুসলমানদের পীর, বক্তা, হুজুর এবং জামানার ইমাম সমাজ। এরা সবাই মূলত আরব্য মোহাম্মদের ধর্ম প্রচার করে টাকা কামাচ্ছে। তা আমি যশোরী বলতে চাই, আমি রবের মোহাম্মদুর রাসুলুল্লাহর প্রচার এবং প্রসার করে চলেছি। এজন্য আপনাদের কারো কাছে কোনো চাঁদা চাই না, ভিক্ষা চাই না। আর আমি এক ঘন্টা বা আধা ঘন্টা মোহাম্মদুর রাসুলুল্লাহর বাণী প্রচার করে এক টাকাও কারো কাছ থেকে নেই না। তো আরব্য মোহাম্মদের ধর্ম প্রচার করে টাকা কামানোর চেয়ে রবের মোহাম্মদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথী হওয়া ভালো। সেটি কেমনে আমরা একটু আল quran থেকে জানব। এই quran এর যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত দেখব এবং একশো পঁচাত্তর নম্বর আয়াত, সেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা যে রাসূল করিমের মুখের বাণী, সেটি কি আসুন আমরা একটু জানি। মনে রাখবেন, এই quran হচ্ছে রাসূল করিমের মুখের বাণী। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই quran সম্মানিত রাসূলের মুখের বাণী। আসুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা সেই বাণীর দুটি আরো আয়াত শুনি। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা আন-নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম উলাইকা আল্লাযীনা ইশতারাবু ad-দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার। নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে আযাব ক্রয় করেছে। কিসে তারা আগুন সহ্য করতে রাজি হলো? তো আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যারা অনুসারী হওয়ার দাবিদার এবং যারা তার ওয়ারিশ হওয়ার দাবিদার, তারা মূলত এই Quran বলে টাকা নিচ্ছে, এই Quran পড়ায় টাকা নিচ্ছে। এই Quran পড়ানোর জন্য ধর্মের খোয়ার তৈরি করে সেখানে বাচ্চাদের সাথে বলাৎকার এবং ধর্ষণ করছে, আবার টাকাও নিচ্ছে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হলে আপনাকে টাকার বিনিময়ে অন্তত Quran পড়াতে হবে না, Quran শিখাতে হবে না। হ্যাঁ, আপনি এই Quran এই কাগজে এইভাবে তৈরি করে আপনি সেল করতে পারেন, হাদিয়াতে দিতে পারেন, সেটি একটি ভিন্ন ব্যাপার। কিন্তু আজ আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা নিজেদেরকে দাবি করে চলেছে, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আসনে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বসিয়ে তারা কি করে চলেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপর বিশ্বাস করে তারা টাকা কামাইয়ে চলেছে। আর সেই টাকা কামানোর জন্য হরেক রকমের ফন্দি তাদের কাছে রয়েছে, হরেক রকমের হাদিস তাদের কাছে রয়েছে এবং হরেক রকমের ফিকা, উসুল, বালাগাত, তাফসির, সিরাত, শানে নজুল এগুলি রয়েছে। মনে রাখবেন, এরা কেউ অন্তত ভালো মানুষ না, এরা সবাই ভালো মানুষ সেজেই চলেছে। লম্বা পাগড়ি পরে, লম্বা দাড়ি রেখে, লম্বা কুর্তা পরে, আবার নারীদের মধ্যে মুখ ঢাকা বোরকা পরে। এগুলি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দেয় না। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন আপনি কোরআনের মাধ্যম দিয়ে চিনবেন, তখন আপনি হবেন একজন ভালো মানুষ। এখন যারা নিজেদের পেটের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোহাই দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পথে হেঁটে টাকা পয়সা ইনকাম করে চলেছে, এরা সবাই বিষাক্ত সাপের চেয়েও খারাপ। কারণ এরা গরিব জনগণকে আপন মনে করে তাদের প্রয়োজনের ক্ষেত্রে তাদের কাছ থেকে চাঁদা নেয়। আর এই কারণেই আমাদের দেশে হরেক রকমের ধর্মের মাহফিল আমরা দেখতে পাই। কিন্তু আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথীদের মধ্যে গণ্য হওয়ার জন্য চেষ্টা সাধনা করে চলেছি, মনে রাখবেন আমাদের মৃত্যুর ভয় আছে। আর এই মৃত্যু, যে জীবনটা নিয়ে আমরা চলেছি, এই জীবন একদিন শেষ হয়ে যাবে, সেই দিন মৃত্যু আসবে। আর মৃত্যুর সময় কেউ কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবে না। আর এটি জেনেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হয়, যেটি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, যারা তার সঙ্গী সাথী তারা সবাই নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর। তো এরা সবাই জানে মৃত্যুর সময় কেউ কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে না, তাই এরা জেনে শুনে অন্যায় কাজ করে না। মানুষের অর্থ সম্পদ আরোহণের পিছনে দৌড়ায় না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বরাত দিয়ে, কারণ তার ইতিহাসে যখন আমরা দেখি তার একুশটি ছিল স্ত্রী, যদিও আমাদের দেশের মানুষেরা তেরোটির উপরে ইত্তেফাক করেছে যে তার তেরোটি স্ত্রী ছিল, আবার দুটি গার্লফ্রেন্ড ছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী থেকে আমরা সেটি পাই না। তো একুশটি স্ত্রীদেরকে চালানোর জন্য অবশ্যই তাকে লুটপাট করতে হবে। মোহাম্মদ সহ একুশ জন স্ত্রী, বাইশ জনের এককতে যদি আপনি খাবার প্রদান করেন তাহলে কত টাকা যায়? কিন্তু তার ইতিহাসে সাতান্নটি যুদ্ধ রয়েছে লুটপাট করার, আর সেই কাজগুলি করে সে খেয়েছে। আর তারই অনুসারীরা আজ আমাদের দেশে আবু তহা আদনান বলেন, আবার রকেট হুজুর বলেন, আবার হেলিকপ্টার হুজুর বলেন, আবার বেটে হুজুর বলেন, তাহেরি হুজুর বলেন, আজহারি হুজুর বলেন, মাদানী হুজুর বলেন, কাসমি হুজুর বলেন, চরমোনাই বলেন, আটরশি বলেন, শর্ষিনা বলেন, এরা সবাই কি করে চলেছে? এমন বয়ান করে চলেছে যে গজওয়া হিন্দ হবে, সেখানে কোটি কোটি মানুষ মরবে। আর এই রক্তের ইতিহাস বলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বরাত দিয়ে তারা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি, পঁচাশি, ছিয়াশি আয়াতগুলি সরাসরি অমান্য করে, যেখানে মানুষকে খুন করা নিষেধ, মানুষকে গুম, খুন, হত্যা এগুলি করাই নিষেধ। আর হিন্দু সমাজকে যখন আমরা দেখি, এরা সেই রক্তপাতের যুদ্ধ নিয়ে কথা বলে। আবার এরা সবাই কি করে? এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের কোনো সন্তান যখন জন্ম হয়, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে তার কানে কি করা হয়? মন্ত্র পাঠ করা হয়। আর হিন্দুদের কানে দেওয়া হয় হরিনাম। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এগুলি বলে না। আর এগুলি করেই আজ আমাদের দেশের হিন্দু এবং মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ একে অপরকে ঘৃণা করে চলেছে। এমনকি ঘৃণা করে চলেছে যারা বিএনপি মার্কা মুসলমান এবং যারা বিএএল মার্কা মুসলমান, এরা একে অপরকে দেখতেই পারে না। আবার যারা এদের সাথে রয়েছে তারাও একে অপরকে দেখতে পারে না।
তো মানুষ আজ কি করছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে তারা সবাই হাতে নিয়েছে তসবির মালা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে, আর তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে নন মুসলিমদেরকে ঘৃণা করে চলেছে আর নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি করে জীবন কাটাচ্ছে। আর যখন আমি যশোরী কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মানুষের সামনে তুলে ধরি, তখন এরাই আমার সাথে সমস্যা ঘটিয়ে দেয়। আর আমি জানি সমস্যা আমাকে থামিয়ে দেওয়ার জন্য আসেনি, সমস্যা এদের পক্ষ থেকে আসে, আমি যেন কোরআনের পথে সুন্দরভাবে জীবন কাটাতে পারি এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেন আমি না ছাড়ি। তবে মুহাম্মদ ইবনে ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে যারা মেনে চলেছে, তারা মানুষের কাছে হাত পেতে খায়, তারা পাপ করে খায়, তারা ধর্মজীবী করে খায়, তারা কোরআনের আয়াত বিক্রি করে খায়, তারা ধর্মের নামে মাদ্রাসা করে চাঁদা করে খায় এবং সেখানে তারা এত বেশি কুশিক্ষা দেয় যে কুশিক্ষার ফলে একটি মানুষ কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর হয়ে জীবন কাটাতে পারে না। সারাটি জীবন আপনি দেখবেন রোডের পাশে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে হাদিস তৈরি করা হয়েছে, মামবানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই হাদিস বলে মা এই মন্ত্র পড়ে তার অর্থ হলো যে একটি মসজিদ বানিয়ে দিবে, পরকালে জান্নাতে তার জন্য মসজিদ বানানো হবে। এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন থেকে বলেননি, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন যখন কারোর সাথে ইসলামের কথা বলেন তখন পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিবে। তা আমাদের দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যখন আপনি যাবেন, রোডের দুপাশে দেখবেন মাইক নিয়ে বসে আছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের প্রিয় উম্মত, এবং আপনাকে এই শ্লোক আর এই মন্ত্র পাঠ করে, এই হাদিস পাঠ করে পয়সা নিচ্ছে। একটি মসজিদ বানাতে যদি খয়রাত করে বানাতে হয়, তাহলে আমাদের দেশে তো ধর্ম মন্ত্রণালয় রয়েছে। তা আমি যখন কোরআনের কথা মানুষের সামনে বলি, তখন আমার সামনে অনেকে সমালোচনা না করলেও পিছনে সবাই দাঁড়িয়ে যান আমার সমালোচনা করার জন্য। আর এত বেশি গালি আমাকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মতেরা দিয়ে থাকেন যে তাদের ভিতরে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর শেখানো ভদ্রতা নেই, নৈতিকতা নেই, বড়দের সম্মান ছোটদের স্নেহ করা নেই, চরিত্র ভালো করা নেই, কোরআনের জ্ঞান তাদের নেই, কোরআনের উপর বিশ্বাস তাদের নেই, কোরআন মতে ধৈর্য তারা ধরতে জানে না, সততা তাদের ভিতরে নেই, মানুষকে ভালোবাসার স্পৃহা তাদের মধ্যে নেই।
মানুষের সাথে বন্ধুত্ব কায়েম করার স্পৃহাও তাদের মধ্যে নেই, কারণ তারা যুদ্ধ বিশ্বাসী। তো যখন যখন আমি কোরআনের কথা বলি তখন যারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে মানুষকে প্রতারণা করে চলেছে, ধর্ম ব্যবসা করে চলেছে, অপছন্দের লোকদেরকে গালি গালাজ করে চলেছে, গীবত করে চলেছে, মুনাফিকি করে চলেছে, মিথ্যা কথা বলে চলেছে এবং ভেজাল ব্যবসা করে চলেছে, ওজনে কম দেওয়া শিখেছে, ঘুষ খাওয়া শিখেছে, রিবা খাওয়া শিখেছে, দুর্নীতি করা শিখেছে, তা চাঁদাবাজি করা শিখেছে, চগলখড়ি করা শিখেছে, অন্যের সম্পদ ফাঁকি দিয়ে খেতে শিখেছে। তো এই ধরনের হাজারো অপরাধ তারা করে চলেছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উপরে ভরসা করে, এবং তারা জানে এবং তারাই বলে যে কেয়ামতের মাঠে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি করবেন, তাদের জন্য সুপারিশ করবেন। কিন্তু কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সমস্ত লোকদের ব্যাপারে যে কথাগুলি বলবেন সেটি আমরা কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে দেখে নিতে পারি। ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রবের বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো এরা সবাই কোরআনের বিপরীত। কেউ গণতন্ত্রকে আঁকড়ে ধরেছিল, কেউ রাজতন্ত্রকে আঁকড়ে ধরেছিল, কেউ সমাজতন্ত্রকে আঁকড়ে ধরেছিল, কেউ মোল্লাতন্ত্রকে আঁকড়ে ধরেছিল। আর এভাবেই তারা জীবন কাটিয়ে কিছু পূজাপাঠ পূজাপাঠ করে পরকালে এই আশা নিয়েই তারা চলে গিয়েছিল যে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। মূলত কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো এই মুহাম্মদ ইবনে আবদুল্লাহর বিরুদ্ধেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন, কারণ সে এবং তার সঙ্গী সাথীরা সবাই কি করেছে, কোরআনের সাথে বাতিলকে আঁকড়ে ধরে মরেছে।